চাচারা লজ্জা স্থান থেকে সম্ভব সংক্রমণ বের হতে পারে তার জন্য এটি নিষিদ্ধ আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে একে অপরে চুম্বন করতে পারবে কিনা লজ্জা নয় জানতে হবে তো প্রিয় পর্দার আড়ালে মা ও বোনেরা আপনারা আমার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং ইসলামী দাওয়া চ্যানেলের পাশে থাকবেন তো না করে চলে যাচ্ছে আমাদের মন পর্ব স্বামী স্ত্রীর একে অপরের লজ্জাস্থানে দৃষ্টিপাত এবং চুম্বন করা যাবে কিনা আবার কেউ কেউ এই প্রশ্ন করেছেন যে সেইখানে দেখা এবং চুম্বন করা যাবে কিনা প্রিয় পর্দার মা ও বোনেরা ইসলাম করতেন তোমাদের নবীকে সবকিছু যে বাথরুমে কি করতে হবে সালমান পার্সি সেদিন অত্যন্ত সুন্দর জবাব দিয়ে বলেছেন কারণ এতেও জানা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট তো প্রিয় পর্দার আলের মা ও বোনেরা এটি আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর একটি পরিপ্রেক্ষিত বিষয় আল্লাহর রাসুল সেই প্রশ্নের উত্তর দিয়েছিলেন যে তুমি তোমার লজ্জাস্থানকে হেফাজত করো তোমার স্ত্রীকে ছাড়া কেননা এই ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রী একে অপরের পোশাক তাদের সাথে ফিজিক্যালি ক্লোজ হওয়া যায় এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তিত্বের সমস্যা না হয় তাহলে তাদের লজ্জাস্থানের স্থানের দিকে আকর্ষণ করা যাবে সেই ক্ষেত্রে দৃষ্টিপাত করা নিষেধ না হারাম না স্বামী তার স্ত্রীর লজ্জাস্থানের দিকে তাকাতে হবে এটা কোনো নাজায়জ বিষয় না কারণ যেহেতু লজ্জাস্থানের দিকে দৃষ্টিপাত করলে চাহিদা বেড়ে যায় তো এটি সম্পূর্ণ ব্যক্তিগত একটি বিষয় যদি কেউ করেন তাহলে কোনো নিষেধ সুতরাং বিষয়ে বলা যায় যে স্বামী দৃষ্টিপাত করতে পারে এই বিষয়ে কোনো ফতোয়া নেই এছাড়া লজ্জাস্থানে একে অপরের হাত লাগালো সেটি কোনো নিষেধ নেই তো বাকি রইল স্বামী স্ত্রীর লজ্জাস্থানে চুমন করা যাবে কিনা তো এটি একটি এমন বিষয় যেটি আমরা রুচির বিষয় মনে করি সেখানে মুখ লাগানো অনেকগুলো কারণ রয়েছে তা উচিত না আল্লাহ তালা বলেছেন আল্লাহ তাআলা যে বৈধ গ্রন্থ গুলা দিয়েছেন স্বামী স্ত্রীর সঙ্গে ফিজিক্যালি রিলেশন করা যায় কিন্তু সেই ক্ষেত্রে সেই স্থান থেকে কিছু নাপাক কিছু জিনিস বের হয় তা কিন্তু মুখে গেলে একটি খারাপ একটি কাজ হবে দ্বিতীয় কারণ হচ্ছে মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত অঙ্গ হচ্ছে মুখ চেহারা বা লজ্জাস্থানের কাছে মুখ নিয়ে যাওয়া কিন্তু এটা উচিত হবে না তাছাড়া মুখ দ্বারা কিন্তু আমরা আল্লাহ তাল্লাহার কালাম পাঠ করি তো সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর লজ্জাস্থানে মুখ লাগানো

ছেন যে স্বামী স্ত্রীর লজ্জাস করতে পারবে কিনা লজ্জা নয়া আপনারা আমার এই গুরুত্বপূর্ণ আলোচনাটি মনোযোগ সহকারে শুনবেন এবং ইসলামী দাওয়া চ্যানেলের পাশে থাকবেন দেরি না করে চলে যাচ্ছে আমাদের মন পর্বে স্বামী স্ত্রীর একে অপরের লজ্জাস্থানে দৃষ্টিপাত এবং চুম্বন করা যাবে কি না আবার কেউ কেউ এই প্রশ্ন করেছেন